অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহর ঘর পবিত্র মসজিদে নিয়ে আসছেন। আল্লাহ তাআলা যদি ভালো না বাসতেন, তাহলে আমরা কি কেউ এই জুমার দিন মসজিদে আসতে পারতাম?
না।
এই খেয়াল করুন, কেউ আসতে পারতাম?
না।
কেউ আসার, আল্লাহ যদি আমাকে আপনাকে ভালো না বাসতো, আমাদের কারো কোনো সাধ্য ছিল না মসজিদে আসার। কথা ঠিক কিনা?
ঠিক।
তো আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবাসেন, এর ভিতরে কোনো সন্দেহ কথা বলেন ভাই, এদিকে তাকান, এর ভিতরে কোনো সন্দেহ আছে?
নাই। না।
কোনো সন্দেহ নাই। কারণ দেখেন, কত মানুষ নামাজ পড়ে না, এই মুহূর্তে কত গুনার কাজে লিপ্ত আছে, আছে না ভাই? কেউ তাস খেলতেছে, জুয়া খেলতেছে, কেউ মাদক দ্রব্য পান করতেছে, কেউ অশ্লীল কাজে নিয়োজিত আছে, কেউ দুনিয়াবি কাজে আছে। কিন্তু রব্বে কারীম আপনাকে আমাকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে নিয়ে আসছে। কেউ অসুস্থ রয়েছে, হাসপাতালে ভর্তি, হাত নাই, পা নাই, কিডনি নাই, লিভার নাই, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। ওই রব্বে কারীম আপনাকে আমাকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহর ঘর পবিত্র মসজিদে জুমার দিন নিয়ে আসছেন। সেজন্য আমরা সকলে জোরে সোরে আরেকবার রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হায়াতের মালিক কে? আরো জোরে ভাই, হায়াতের মালিক কে? জমিনের মালিক কে? আসমানের মালিক কে? আপনার মালিক কে? আমার মালিক কে? প্রশংসা করব কার? আল্লাহ। এই যে আল্লাহকে আমরা ডাকতেছি, আল্লাহ অনেক খুশি হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ বলেন।